মধুপুর গ্রাম। এই গ্রামের একটাই ত্রাস, খান সাহেব তার নাম। কাটাকাটি করা তার দৈনন্দিন কাজ। এই যাবৎ সে এক হাজারটা প্রাণ নিয়েছে, এতে কোনো তার আফসোস নেই। পুরা গ্রাম তার জ্বালায় অতিষ্ঠ। পশু পাখি হতে সবাই ভয়ে থরথর করে কাঁপে। আচ্ছা আসুন দেখি তার আসল কাহিনী কি।
ওস্তাদ ওস্তাদ কামে যাবেন না? ও ওস্তাদ,
ওস্তাদে কালকে বরবাদ সিনেমা দেইখা এখন নিজেরে শাকিব খান মনে করে।
আর ওস্তাদ আপনার সাইলেন্টের গোষ্ঠী মারেন, কামে যাবেন না?
ব্যাগ দে। এই ছাগল খাসি করি, এই ছাগল খাসি করি, এই ছাগল খাসি করি,
ছাগল খাসি করি, ছাগল খাসি করি, ছাগল খাসি করি,
এই ছাগল খাসি করি, এই ছাগল খাসি করি, এই ছাগল খাসি করি।
ছাগল খাসি করি।
এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ ভাই আসতেছি আসতেছি। হ্যাঁ ভাই।
এ ভাই, আপনি কি ছাগল খাসি করেন?
ছাগল খাসি করাই তো আমার কাজ।
আমার একটা ছাগল খাসি করতে পারবেন?
আরে পারবে না মানে? আমার ওস্তাদের কামই তো এটা। আমার ওস্তাদের রেকর্ড আছে, এক হাজারটা ছাগল খাসি করতে যাই মেরে ফেলাইছে।
হ্যাঁ সাইলেন্ট।
কি মনে করেছিলেন এক হাজারটা মানুষ মেরেছে? না, উনি এক হাজারটা ছাগল খাসি করতে যেয়ে মেরে ফেলেছে। তাই তো ওনার ভয়ে পশু পাখিরা থরথর করে কাঁপে।
না না ভাই, আপনাকে দিয়ে আমার ছাগল খাসি করাবো না।
আর দূর ভাই, ভয় পাবেন না, জোকিং।
ভাই পারবেন তো তাহলে?
ফার্ম না মানে চলেন আমরা যাই, আপনার ছাগল কোথায় আমি দেখি। চলেন চলেন। এই ছাগল খাসি করি, দূর কাস্টমার তো পাইছি, আর বললে লাভ কি। চলেন চলেন।
ভাই আসেন আসেন। ভাই এই তো আমার ছাগল।
হ্যাঁ মিয়া, এটা তো মায়া ছাগল। মায়া ছাগল কি খাসি করে নাকি?
ভাই আমি এত কিছু জানি না, আপনি বলছেন ছাগলকে খাসি করান, এখন আমার মেয়ে ছাগলকে খাসি করাতে হবে।
হ্যাঁ না না না, আমি পারবো না।
ওস্তাদ রাজি হয়ে যান, বেটা বলদ আছে, কিছু টাকা কামাই আলন।
ঠিক কথা কইছস, হালায় বলদ আছে, কিছু টাকা ফাঁকি দিয়ে কামাই লই, ঠিক আছে
হালারা কি কথা কয়?
ভাই? করাতে পারবো, কিন্তু টাকা দিতে হবে এক হাজার।
আচ্ছা ভাই পারবো পারবো।
এই জিল্লু, ইঞ্জেকশন বাইর কর। এই জিল্লু, পাছা ইঞ্জেকশন মার। তোরে কইছি যে ছাগলের পাছায় মারতে, আমার পাছায় না।
আগে কইবেন তো।
এবার মার ছাগলের পাছায়। বাদ দে, এই জিল্লু মাল দে। আমার পাছাটা শেষ করে দিছে। এ ভাই, আপনার মেয়ে ছাগল খাসি হয়ে গেছে, আবার টাকা দেন।
এই নেন পাঁচ টাকা।
ভাই, আমার আর নয়শো পঁচানব্বই টাকা কোথায়?
ছাগল বেচা হলে আর বাকি টাকা পরে দেব।
শালার বাটপার, আমরা কি বাটপার, আমাদের কি বড় বাটপার।
কিরে, আমার ছাগলের কোনো সারা শব্দ নাই কেন? আরে আল্লাহ, আমার ছাগল তো মাইরা লাইছে।
ওস্তাদ, ছাগল তো এটাও মাইরা লাইলেন।
পালা বেটা পালা।
ওস্তাদ, আপনি যেভাবে ছাগল মেরে লাইতেছেন, আপনার ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিস ভাবি, মুসলমানি, শুধুই মুসলমানি। সব পোলা করে আমি মুসলমানি দিব, যদি দিতে না পারি পুরা দুনিয়ায় আমি বরবাদ কইরা দিব। আমি এখন থেকে বাচ্চাদেরকে মুসলমানি দিব, আর ছাগল খাসি করাবো না।
পান দে।
ওস্তাদ, যত তো পাই নাই।
পানেরও কি মুসলমানি হয়েছে নাকি?
ওস্তাদ, মানুষের মুসলমানি দেওয়ার লেগে তো নতুন জামা কিনলেন, আমরা তো কিছুই দিলেন না।
শোন, আগে মাইনষকে মুসলমানি করে লই, ওই টাকা কামাইয়া তোর নতুন কাপড় কিনা দেবো, বুঝছস?
জি ওস্তাদ।
কাজে মন দে। এই ছাগল খাসি করি।
ওস্তাদ, এটা না তো।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মানুষ খাসি করি।
ওস্তাদ, এটা না তো।
ও ও হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে। এই মানুষ মুসলমানি করি। এই মানুষ মুসলমানি করি।
এ খতনা করি।
কি রে, এখন আসে না কা?
ভাই আমার ছাইরা দেন কইলাম, আমি কিন্তু এখন চলে যাবো, আমার কিন্তু ভালো লাগতেছে না কিছু।
একদম চুপ করে বয়ে থাক। আর তুই যাবি কেমনে? তোর হাত না বাঁধতে রাখছি? এত বড় পোলাইছস, পঁচিশ বছর হয়েছে, এখন তো কাটস নাই। কি বিয়ে শাদী করবি না?
ভাই আমি কাটুম না ভাই, আমার ছাইরা দে, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, আমার ছাইরা দে, ছাইরা দে আমার কইলাম।
একদম চুপ। কি রে, এখন আসে না কা?
ভাই আসসালামু আলাইকুম, আপনি নাকি আমার স্মরণ করছিলেন?
কি মিয়া, সারাদিন কই থাকো? বন্ধুরা বিয়ে শাদী করাবো না? বন্ধু যে কাটে নাই, কি খবর নাই? কি ভাই, কি কাটবো? মুসলমানি আর কি।
রে তোকে দুটোটা কাটিয়ে এলাম, তোরা
কাটবো যে তো বড় কথা না, হুজুর ডাকছেন।
আরে চলো খুঁজে লই আমু। এই তুই বই থাকে হেনে।
আমি খালি বাদনটা খুলল রে, দোনোটারে কাটতালাম, আমারটা কাটবি তোকে দোনোটা কাটতালাম।
এই মানুষ মুসলমানি করি।
এ খতনা করি।
এই কথা করি।
এ মানুষ মুসলমানি করি।
এই মানুষ মুসলমানি করি।
এ খতনা করি।
এই কথা করি।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান।
কি ভাই, কি লেগে ডাক দিছেন?
ভাই একটা কাটতে পারবেন?
এই কারে কাটতে হইব? আমি ওই কাটাকাটির মধ্যে নাই।
আরে ভাই কাটাকাটি না, মুসলমানি করতে পারবেন নি।
হ, খাসি কাটাই তো আমাদের কাম।
হেই সাইলেন্ট।
ভাই আমার সন্দেহ লাগতেছে ওই মুসলমানি করতে জানে না।
আরে পারবে পারবে।
আরে ভাই নো টেনশন, জোকিং।
ভাই দেখেন দেখেন, ওই কিন্তু ইংলিশও কইতে জানে না।
আরে ইংলিশ জানলে কি মুসলমানি করতো?
হ্যাঁ ভাই, আপনাদের এই কানের ফুসুর ফুসুর হয়েছে, কাজে নিলে নেন, আমার বহুত কাজ আছে, আমার অনেকগুলো মানুষরা খাসি মুসলমানি করতে হইব।
ভাই ভাই আমার বাইরে মুসলমানি দেওয়া লাগবে।
মুসলমানি দেওয়াই তো আমাদের কাজ।
সমস্যা তো একটাই ভাই,
কি সমস্যা?
ভাইয়ের বয়স পঁচিশ, বিয়ের বয়স হয়েছে, এখনো ভাই কাটা হয় নাই।
হ্যাঁ মিয়া, আপনার ভাই এত বড় দামড়া ফাটালে আমি কেমনে মুসলমানি দিব?
ওস্তাদ রাজি হয়ে যান, টাকাটা একটু বেশি চাইয়েন।
ওইটা সুস্থ?
ওস্তাদ
আচ্ছা ঠিক আছে। এ ভাই, আপনার বাইরে সুন্দর মতো কাটিং করে দিব, কিন্তু টাকা দিতে হইব দশ হাজার।
ওস্তাদ পাঁচ পাঁচ এটা পাঁচ।
দশ হাজার।
ভাই টাকা পয়সা কোনো সমস্যা নাই, কাটিং সুন্দর হইতে হবে। ভাই চলেন তাইলে।
চলেন।
ভাই আসেন। এই দামড়া পাড়া, এটা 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 কাটতে হবে।
সাইডা দে, সাইডা দে আমারে।
দেখছেন নি বয়স কত হইছে, এখনো বলে কাটে নাই।
খারাপ সাইলেন্ট, আমারে দেখতে দেন।
এই আজিম মিয়া, এই শোক নামা কইলাম, তুই কি কাটবি? আমার টাকা পড়ে তোরটা কাটিয়ে এলাম, তোরটা কাটিয়ে এলাম।
সাইলেন্ট।
সাইডা দে, সাইডা দে আমারে, সাইডা।
গুড।
ভাই দেখছেন নি দামড়াটা কাটতে পারবেন?
পারুম না মানে এক্ষুনি পারুম, তার আগে আমার চেক করন লাগবো।
এই ভাই, এই চুপ কর।
এই আজিম মিয়া, ওস্তাদ
আমার পাশা দিয়া কি ঢুকা গেছে
ওস্তাদ,
এই বেটা তুই আবার এটা দিয়ে খুলছস কারে?
উস্তাদ
কি লিগা আবার ঢুকাইছস?
হুম তুই যাই
তুই একটু শান্ত হ ভাই, তুই একটু শান্ত হ।
তোর বড় ভাইয়ের গোষ্ঠী মারি।
জিল্লু, আমি যদি ওরে মুসলমানি দিতে না পারি এই দুনিয়া আমি বরবাদ করে দিমু। জিল্লু, গেট বন্ধ কর।
শালার বড় ভাই আইসুস তুই আমারে মুসলমানি করাইতে।
ভাই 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 উঠেন উঠেন ভাই, বান্ধেন।
ওরে বান, ওরে বান, বান, ওরে
বান তারে, বান বান। সাইলেন্ট। জিল্লু, টুপি দে, পান দে।
হাজুম জি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, স্টাইল মেস্টাইল মারেন না, অত সময় নেই, তাড়াতাড়ি করেন।
আজকে তোর খবর আছে, আজকে তোরে।
জিল্লু, মাল দে।
ওস্তাদ।
আরে এক কল, ওর মেশিন বড় বড় মাল দে।
কথা ঠিক, কথা ঠিক।
জিল্লু, মাল দে।
নন্টুটা কেটে ফেলেছে।
ওস্তাদ কেটে গেছে।
আলহামদুলিল্লাহ।
ওস্তাদ পুরোটাই কেটে গেছে।
হ্যাঁ,
হায় আল্লাহ, হায় আল্লাহ, আমার বাড়িতে পুরো নুনটু কেটে লেছি গো, আমার বাড়িতে পুরো নুনটু কেটে লেছে। এই শালা বেটারে ধর, ধর শালা বেটারে।
না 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 না।
ভাই ধরছি ভাই, বান শালারে বান, গাছের লগে বান।
এ বান তোর বান বান বান। এ চুপ। আমার বন্ধু নুনটু পুরোটা কেটে লেগেছ। বাইরে ধরেন।
তুই আমার বাইরের মুসলমানি বরবাদ করে ফেলছিস। আবরার তুই একটাও কাটি ফেল।
তোরে তোরে আমি আগেই সন্দেহ করছিলাম, ভাইয়ের কথা শুনো নাই। তোরে তুই আমার বন্ধুর পুরোটা কেটে ফেলছিস, আজকে আমি তোর পুরোটা কেটে ফেলবো। তোর আজকে মুসলমানে দিয়ে ছাড়বো আমি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার নুনটুটা কেটে ফেলেছে।
এরপর থেকে আমাদের শরীফ মিয়া শরীফ থেকে শাহবাগের শরীফা হয়ে যায়।